এবং অনলাইনের মাধ্যমে কৃষকরা যে সংগ্রহের যে একটা ইয়ে করতেছিল সেটি সারা কেমন লাগছে?
ভাই ব্যান উপরে হেঁটো না ভাই, প্রতীক ভাই একটু নিচে ধরেন।
আপনি একটু মাঝখানে দাঁড়ায়, মাঝখানে লোকজন।
আমরা যে মন্ত্রণালয় এখানে বরাদ্দ নির্ধারণ করে দিয়েছেন, বগুড়া জেলায় আমরা ধানের বরাদ্দ পেয়েছি এগারো হাজার ছয়শো বাহান্ন মেট্রিক টন, সিদ্ধ চালের বেশি পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ মেট্রিক টন, আতপ পেয়েছি ছাব্বিশ হাজার তেরো মেট্রিক টন, গম পেয়েছি দুইশো ষোলো মেট্রিক টন। অলরেডি মাননীয় মন্ত্রী মহোদয় আজকে উদ্বোধন করেছেন এবং সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের উপস্থিতিতে আমরাও সংযুক্ত ছিলাম। এবং বগুড়া জেলায় আমরা ইতিমধ্যে গত বছরও যে সংগ্রহ ছিল সেটা পুরোপুরি সংগ্রহ হয়েছিল। এই বছর আমরা চেষ্টা করব যে বা তিরিশে জুনের ভিতরে এইট্টি পার্সেন্ট ধান চাল সংগ্রহ করার জন্যে। মাঠ পর্যায়ে এখন যে পর্যায়ে বর্তমানে হাওরের ধান উঠে গেছে, এখানে ধান কম। যে বছর হাওরের ধান পুরোপুরি উঠে যায় এবং সেটা বন্যা বা জলোচ্ছ্বাস বৃষ্টি কোনো কারণে নষ্ট হয়, সে বছর সংগ্রহ পুরোপুরি সফল হয়। এবছর সেটা সম্পূর্ণ ধান পেয়ে গেছেন। আমরা আশা করি যে এবছর বগুড়া যে ধান উৎপন্ন হয়েছে, যে আবহাওয়া ভালো রয়েছে এবং বাজার দরও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, আমরা আশা করি যে টার্গেট দেওয়া হয়েছে এটা আমরা সম্পূর্ণ সফল হব এবং সংগ্রহ করতে সক্ষম হব।
আচ্ছা, কৃষকরা যে ধরনের হয়রানির শিকারগুলো হন আপনাদের কাছে থেকে এসে দেখা যায় যে আর্দ্রতা তাদের একটা আহ, না জানার কারণে হয়তো বা এসে বুঝতে পারে না, যার কারণে আবার ফেরত যেতে হয়, সেই আহ, বিষয়গুলো কি আপনারা কিভাবে?
সেই বিষয়গুলো মাননীয় মন্ত্রী মহোদয় আজকেও নির্দেশনা দিয়ে উপ সহকারী কৃষি কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে ময়েশ্চার মিটার রয়েছে, কৃষকরা যাতে গোডাউনে এসে কোনো হয়রানির শিকার না হন ময়েশ্চার নিয়ে। কারণ আমরা যখন ধান সংগ্রহ করি এটা চোদ্দ পার্সেন্টের ভিতরে না থাকলে সেই ধানটা নষ্ট হয়ে যায়। এবার আমাদেরকে শুকনো ধানটা গ্রহণ করতে হয় গোডাউনে সংরক্ষণের জন্য। সেই জন্য কৃষি কর্মকর্তা যারা রয়েছেন সবাই মিলে আমরা যারা ইউএনও সাহেবরা রয়েছেন এবং উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন এবং আমাদের ইন্সপেক্টর রয়েছেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব কৃষকরা যাতে এখানে এসে কোনো হয়রানির শিকার না হয়, তারা যেখানে ধান শুকায় সেক্ষেত্রে যেন কৃষি কর্মকর্তারা তাদেরকে সহযোগিতা প্রদান করেন। মাননীয় মন্ত্রীর নির্দেশনা রয়েছে। আমরা সবাই মিলে আশা করি যে কৃষক কোথাও কোনো হয়রানির শিকার হবে না। যদি কোনো ক্ষেত্রে হয়, তার মধ্যে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে।